তো সবারই প্রথমে এই ভিডিওটা দেখুন। তো এরকম ভিডিও ইনস্টাগ্রামে প্রচুর এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো চলুন আজকে এটাই বানাবো। তো সবারই প্রথমে আপনাকে একটি ভিডিও এরকমভাবে আপনাকে একটি শ্যুট করে নিতে হবে। এরপর আপনি ভিএন অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর এই প্লাস আইকনে আপনি ক্লিক করে দেবেন। এরপর নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনি এই ভিডিওটি ক্লিক করে আপনি এটার মধ্যে ক্লিক করে দেবেন। আর এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে এই হর হর মহাদেবের ভিডিওটি লিঙ্কটি দেওয়া আছে, সেইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে সাইড দিকে দেখবেন রিস্টোর অডিওর মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর ভিডিও ফটোটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনার শ্যুট করা সে ভিডিওটি এখানে দিয়ে দেবেন। এরপর আবার এটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এই লেয়ারটির মধ্যে ক্লিক করে সামনের দিকে নিয়ে চলে আসবেন। এরপর আপনি যে জায়গায় চোখ খুলেছেন সেই জায়গাটি নিয়ে আসবেন। এরপর স্প্লিটে লেখাটির মধ্যে ক্লিক করে বাকি ভিডিওটি ডিলিট করে দেবেন। এরপর এই গ্রিন ভিডিওটি যে জায়গায় শেষ হচ্ছে সেই জায়গায় নিয়ে আসবেন। এরপর স্প্লিটে ক্লিক করে গ্রিন ভিডিওটি ডিলিট করে নেবেন। আপনার শ্যুট করা ভিডিওটি মিনিমাম দু থেকে তিন সেকেন্ডের মধ্যে রাখবেন। এরপর এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর জুম ওয়ানে ক্লিক করবেন। এরপর এটা জিরো পয়েন্ট ফোর করে নেবেন। এরপর উপরে এটার মধ্যে ক্লিক করবেন। এরপর এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তো এই লোডিংটি কমপ্লিট হয়ে গেলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটির রেজাল্টটা দেখে নিই।